আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ পনেরোই নভেম্বর রোজ শনিবার রয়েছি পঞ্চগড় জেলা ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ শনিবার। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাটে কি কি মরিচ পাওয়া যায় এবং কি দামে বেচা কিনা হয়েছে তার সঠিক তথ্য জানিয়ে দেব আজকে মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। এই মুহূর্তে আমরা যেই প্রতিষ্ঠানটিতে আছি এটা হচ্ছে Messrs Abbas Traders. Messrs Abbas Traders সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে পাইকারি মূল্যে, মাত্র দুই টাকা কমিশনে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে। প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিয়ে থাকে আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন ও কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামত।
জিরা জিরা চিকন কাঠি জিরা।
আপনার মতামতের উপর আমরা ডিপেন্ড করব পরবর্তী ভিডিও বানানোর জন্য। দর্শক দর্শক এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, একদম সরাসরি আপনারা মরিচের লাইন থেকে দেখাচ্ছি। এই যে দেখতেছেন মরিচ দর্শক, এটা হচ্ছে জিরার ভাঙারি মরিচ। দর্শক, জিরার ভাঙারি মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে সত্তর থেকে একশো টাকা কেজি।
কমা
দর্শক, সত্তর টাকা কেজি থেকে শুরু করে একশো টাকা কেজির মধ্যে বেচা কেনা হয়েছে।
কমা না, লালি কমা বলতে মানে কি?
দর্শক,
এতদিন তো ব্যবসা করেন কি?
কমা মাল হবে এরকম
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই
কমা মাল একটা ফটকা থাকে নাকি?
এরকম হবে।
মরিচগুলো নিতে পারেন।
সাদা থাকবে
যারা গুঁড়ার ব্যবসা করেন, পাউডার করেন, অন্য মরিচের সাথে মিক্স দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
না? আমরা ব্যবসা আমরা বুঝি না। এটা কার কথা? হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি মরিচগুলো নিতে পারেন। দর্শক দর্শক আরও কিছু মরিচ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন স্ক্রিনে যে মরিচটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে নাম্বার ওয়ান চিকন কাঠি কারেন্ট মরিচ।
চাইবেনি লোকটা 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 হঠাৎ মাল আনছে, চাইবেনি এটা কোনো কথা হয়?
দর্শক, নাম্বার ওয়ান চিকন কাঠি কারেন্ট মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা। দর্শক, সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা এর ভিতরে বেচা কিনা হয়েছে। এটা দর্শক, এটা দিতেছে, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার ছয়শো টাকা। দর্শক, সাত হাজার দুইশো থেকে সাত হাজার ছয়শো টাকার ভিতরে বেচা কেনা হয়েছে। এটা কৃষকের দাম দর্শক, কৃষকের দাম এই দাম। এই যে একটা দেখতেছেন চিকন কাঠি চক্ষুমুন্দা মরিচ। দর্শক, চিকন কাঠি চক্ষুমুন্দা মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে প্রতি মন চল্লিশ কেজি পাঁচপান্নশো থেকে ছাপ্পান্নশো টাকা।
চিকন কাঠি চক্ষু মুন্দা মরিচ।
দর্শক, পাঁচপান্নশো থেকে ছাপ্পান্নশো টাকা ধরে বেচা কেনা হয়েছে।
আরো কিছু মরিচ দেখাচ্ছে যে সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ দর্শক, সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ আজকের বাজারে বেচা কেনা হয়েছে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো টাকা দর্শক।
সেকেন্ড কোয়ালিটির জিরা,
ছয় হাজার চারশো টাকা থেকে শুরু করে ছয় হাজার ছয়শো টাকার মধ্যে বেচা কেনা হয়েছে। এটা পঞ্চগড়ের নাম্বার ওয়ান ঝালের জন্য বিখ্যাত দর্শক। এদের দেখতেছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট সেকেন্ড কোয়ালিটি। এটার বাজার গেছে আজকে ছয় সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার ছয়শো টাকা দর্শক। সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার ছয়শো টাকার মধ্যে বেচা কেনা হয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের মরিচগুলি আপনারা নিতে পারেন দর্শক।
জিরার ভাঙারি মরিচ।
এই যে দেখতেছেন দর্শক, এটা হচ্ছে জিরার ভাঙারি মরিচ দর্শক, জিরার ভাঙারি মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে বাউন্নশো থেকে ছাপ্পান্নশো টাকা মন দর্শক। বাউন্নশো টাকা থেকে শুরু করে ছাপ্পান্নশো টাকা, চল্লিশ কেজি, প্রতি চল্লিশ কেজি মরিচের দাম বাউন্নশো থেকে ছাপ্পান্নশো টাকা দরের ভিতরে বেচা কেনা হয়েছে দর্শক। আপনারা এই মরিচটা নিতে পারেন বাঙালির জন্য, এটা অত্যন্ত একটু কালারফুল মরিচ, চিকন কাঠি জিরা বিন্দু মরিচ দর্শক। এই যে মরিচটা দেখতেছেন এটা সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ, সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ।
এটা চলবো না?
এই মরিচটা একটু মোটা আকারে হয়ে থাকে, একদম
হ্যাঁ, চলবে চলবে।
চলবো পাঁচ হাজার পাঁচশো।
শুকনো ঝনঝনে কালারফুল একটি মরিচ দর্শক।
ক্যামেরা ভালো তো
আপনারা নিতে পারেন এই মরিচগুলো, এটা ঝালের জন্য অত্যন্ত খুবই ভালো।
কালার হচ্ছে যেরকম মরিচের কালার ওরকম হচ্ছে,
এটার বাজার গেছে
কোলেস্টেরল কালার আছে,
বেশি হচ্ছে, ওরকম হচ্ছে না, হচ্ছে ডাবল
আজকে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো টাকার মধ্যে বেচা
আমার
কালার আছে,
কিনা হয়েছে দর্শক।
ডবল আছে।
ডাবল কালার আছে।
জিরা জিরা মরিচের আমদানি
এই আলাদা কাঁচা
না, আলাদা
একেবারে খুবই কম, বাজার আগের তুলনায় এখন অনেক আমদানি কম।
লাগালে কালার দেখ দেখলে কি হচ্ছে, ডাবল কালার আছে, ডাবল।
কৃষকের ঘরে মরিচ না থাকার কারণে বাজার এখন অনেক আমদানি কম, তার জন্য বাজার একটু বৃদ্ধি। প্রতি কেজি মরিচের আট থেকে দশ টাকা বৃদ্ধি হয়েছে দর্শক আজকের বাজারে। প্রতি কেজি মরিচে আট থেকে দশ টাকা বৃদ্ধি হয়েছে।
এডিট এডিট করা ছবি পেটা এনে অর্ডার নেবেন।
যাদের মরিচ স্টকে আছে দর্শক, আপনারা কোনো হতাশা হবেন না, ইনশাআল্লাহ আপনারা এখন লাভবানের দিকে আছেন। এখন স্টকের মাল ছাড়া অন্য কৃষকের মাল একদম ঘরে কমই আছে দর্শক। দর্শক এই দেখতেছেন স্ক্রিনে মরিচটা দর্শক, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচ।
পাটি লাগা থেকে ভাই ক্যামেরাটা দূর থেকে ধরেন তো,
এটা আরেকটা মরিচ দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, দেখুন এই বাজার গেছে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো টাকার মধ্যে বেচা কেনা হয়েছে দর্শক।
যত যত ভালো ক্যামেরা হবে তত মরিচের কালার টকটক হবে,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলি নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
তার চেয়ে ভালো হবে।
দর্শক এই যে দেখতেছেন এটা নাম্বার ওয়ান চিকন কাঠি, নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা মরিচ দর্শক। এই মরিচটা নাম্বার ওয়ান, একদম ফার্স্ট কালার। দেখেন রোদ্রের ভিতরে বাজারে খুবই আমদানি কম। আজকের বাজারে বিক্রি হয়েছে ছয় হাজার সাতশো, আটশো এবং সাত হাজার টাকা পর্যন্ত দর্শক। ছয় হাজার সাতশো থেকে শুরু করে সাত হাজার টাকার মধ্যে বেচা কেনা হয়েছে দর্শক। প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান দর্শক।
মামু।
প্রতিনিয়ত আপনাদের মাঝে আরো নতুন একটা ভিডিও নিয়ে আরো অন্য কোনো দিন উপস্থিত হব। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।